বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো গ্রেটার, পিলার, কাঁচি, ছুরির মধ্যে দইয়ের ভাঁড়ের ব্যবহার করে দেখেছেন? এইভাবে করে লেগিংস জ্যাগিংসের মধ্যে ব্যাগের ব্যবহার করবেন কেন? সুতোর মধ্যে টিপ ব্যবহার করবেন কিসের জন্য? তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া। এখানে নিয়েছি একটা ঘিয়ের বোতল। ঘি আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে যখনই আমরা ঘিটা বের করি তখন অনেকেই আমরা কি করি, হয় চামচ দিয়ে বের করে নিই বা ঘিয়ের বোতলটা দিয়ে আমরা কি করি ঢেলে নিই এইভাবে করে। তবে অনেক সময় দেখা যায় ঘিয়ের বোতলের গা বেয়ে অনেকটাই ঘি পড়ে যায়, তাছাড়াও তলার সাইডেও লেগে যায়। যে জায়গার মধ্যে ঘিয়ের কৌটো বা জারটা রাখি দেখা যায় সেই জায়গার মধ্যেও চ্যাটচ্যাটে ভাব হয়ে যায়। তাছাড়াও অনেক সময় ঘিয়ের বোতলের মধ্যে পিঁপড়েও ধরে যায়। তবে আপনারা ঘিয়ের কৌটো বা বোতল কিভাবে রাখলে পিঁপড়েও ধরবে না, ঘিয়ের বোতলের মধ্যে চ্যাটচ্যাটে ভাবও থাকবে না, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে নিয়েছি একটা প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। প্লাস্টিকটাকে প্রথমে আমি এইভাবে করে খুলে নিয়েছি। এবার প্লাস্টিকের মাঝখানে ঘিয়ের বোতলটাকে এইভাবে রেখে দেব। ঢাকনাটাকে খুলে নেওয়ার পর প্লাস্টিকটাকে ঘিয়ের যে বোতলের মুখের সাইডে রয়েছে এইভাবে করে প্রথমে পেঁচিয়ে দেওয়ার পর বাকি যে প্লাস্টিকটা রয়েছে এইভাবে মুড়িয়ে নিয়ে ঢাকনাটাকে আমি লাগিয়ে নেব। এবার যখনই আপনারা ঘি বের করবেন, যদি ঘি সাইডে পড়েও যায় দেখবেন বোতলের মধ্যে পড়বে না, প্লাস্টিকের ওপরে পড়বে। তাছাড়াও ঘিয়ের বোতলটা চেটচেটে হবে না, যে জায়গায় রাখবে সেই জায়গাটাও নোংরা হবে না, এমনকি ঘিয়ের বোতলের মধ্যে পিঁপড়েও ধরবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমরা কম বেশি অনেকেই কিন্তু এই ধরনের ক্রিম ফেস ওয়াশের ব্যবহার করে থাকি, তবে যখন আমাদের ক্রিম বা ফেস ওয়াশ শেষ হয়ে যায় সেক্ষেত্রে এই ধরনের প্যাকেটগুলো সকলেই কিন্তু ফেলে দিই, তার সাথে ঢাকনাটাও কিন্তু ফেলে দিই। তবে আপনারা এই ধরনের ক্রিম হোক কি ফেস ওয়াশ, ঢাকনাটা কিন্তু কোনোদিনই ফেলবেন না। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে ঢাকনার সাইডে লাগিয়ে নিয়েছি। এটাকে কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দরজা থাকে, তবে দরজার যে লকটা থাকে দেখবেন তার পিছনের সাইডে অনেক সময় দেখা যায় যখন আমরা খোলা বন্ধ করি দেওয়ালের সাথে ডাইরেক্ট লেগে যায়, যার কারণে দেওয়ালের যে কালারটা থাকে সেটা উঠে যায় বা কখনো সখনো অতিরিক্ত আওয়াজ হয়, এমনকি ফেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তবে আপনারা কি করবেন, দরজার যে লকের জায়গাটা রয়েছে সেই মাপ করে আপনারা দেওয়ালের সাইডে এই ঢাকনাটাকে এইভাবে আটকে দেবেন। এতে কি হবে, যখনই আপনারা দরজা খোলা বন্ধ করবেন তখন দেখবেন কোনোভাবেই কিন্তু দেওয়ালের সাথে এইভাবে ডাইরেক্ট লাগবে না, যদি লাগে ঢাকনার মধ্যেই লাগবে, আর দেওয়ালের কালার উঠে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো রকমের সম্ভাবনাও থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানেই নিয়েছি স্ক্রাবার। আমরা বাসন মাজার জন্য প্রত্যেকে কিন্তু এই ধরনের স্ক্রাবারের ব্যবহার করে থাকি। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই স্ক্রাবারের মধ্যে খাবারের টুকরো আটকে যায়, তাছাড়াও যে ধারালো ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। তবে খাবারের টুকরো আটকে থাকার কারণে অনেক সময় বাজে গন্ধ বেরোতে থাকে, তাছাড়াও নানা জীবাণু ব্যাকটেরিয়াও কিন্তু বাসা বাঁধে। তবে আপনারা কি করবেন এই ধরনের সমস্যা হলে? নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের গরম জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের লবণ, আর দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট পাউডার। দুটোকেই খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি স্ক্রাবারগুলোকে এইভাবে করে দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর এইভাবে যদি আমরা একটা মিশ্রণ বানিয়ে তারপর স্ক্রাবারগুলো রেখে দিই, সেক্ষেত্রে লবণ দেওয়ার কারণে এই স্ক্রাবারের মধ্যে যে জীবাণু ভাইরাস থাকবে সেটা ধ্বংস করতে সাহায্য করবে। তাছাড়াও ডিটারজেন্ট পাউডার দেওয়ার কারণে স্ক্রাবারের মধ্যে যে নোংরা বা তেলচিট থাকে সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও গরম জল দেওয়ার কারণে যে ধারালো ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি লেগিংস। এই ধরনের যে প্যান্টগুলো হয়ে থাকে যেগুলোর দেখবেন কোনো পকেট থাকে না। আমরা যখনই সামনে কোথাও বাইরে যাই অনেকেই কী করি, আমরা আমাদের প্যান্টের পকেটের মধ্যে টাকা, ফোন এমনকি চাবি নিয়ে যাই। তবে যদি পকেট না থাকে সেক্ষেত্রে দেখবেন এই প্যান্ট পরার পর অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো জুয়েলারি ব্যাগ। এবার এই প্যান্টটা পরার আগেই কিন্তু আপনারা প্যান্টের ওপরের সাইডে এইভাবে করে ব্যাগটাকে দিয়ে একটা সেফটি পিনের সাহায্যে আটকে দেবেন। তারপর আপনারা এই ব্যাগের মধ্যে যে প্রয়োজনীয় জিনিস আপনারা নিয়ে যাবেন সেটা কিন্তু রেখে দিতে পারেন। আলাদা করে আপনাদের কিন্তু ব্যাগ নিয়ে যেতে হবে না, এইভাবেই কিন্তু এই ব্যাগটা পকেটের কাজ করবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আটা মাখা রুটি আমরা প্রত্যেকেই বানিয়ে থাকি, তবে অনেক সময় দেখা যায় হয়তো সবটা রুটি করা হয় না, কিছুটা আটা রয়ে যায়।
নিয়েছি কিছুটা আটা মাখা রুটি। আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে বানিয়ে থাকি, তবে অনেক সময় দেখা যায় আটা যদি একটু বেশি মেখে নেওয়া হয়ে যায় বা রুটি করা যদি না হয় সেক্ষেত্রে আটা মাখাটা দেখবেন থেকে যায়।
আমরা কি করি তখন এই আটা মাখাটাকে ফ্রিজের মধ্যে কোনো কন্টেনারে ভরে রেখে দিই।
আর এই আটা মাখাটা আমরা কি করি, ফ্রিজের মধ্যে তুলে রাখি।
তবে যদি এইভাবে করে রাখা হয় সেক্ষেত্রে যখনই আমরা বের করি দেখা যায় আটাটা অনেকটা শক্ত হয়ে যায়, এমনকি কালচে ভাব হয়ে যায়।
পরের দিন যখনই বের করি দেখা যায় আটার ওপরে একটা কালচে আস্তরণ পড়ে যায়।
তো আপনাদের যাতে এই ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে দেখা যায় কালচে ভাব, তো আপনারা যখন
তাছাড়াও অনেক সময় আটাটা শুকিয়ে শক্ত হয়ে যায়। তবে যখনই আপনারা ফ্রিজের মধ্যে আটা মাখা রাখবেন, কিভাবে রাখবেন যাতে করে কালচে ভাবও আসবে না, এমনকি আটাটা শক্তও হবে না।
আমি হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি।
হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি, তারপর খুব ভালোভাবে এর ওপরে আমি এইভাবে করে লাগিয়ে দেব।
তোমরা সাদা তেল, নর্মাল তেল, যে কোনো তেল কিন্তু ব্যবহার করতে পারেন, ঘিয়েরও ব্যবহার করতে পারেন। তো এইভাবে করে তেলটাকে আমি পুরো আটা মাখাটার মধ্যে লাগিয়ে নিয়েছি।
এতে করে কি হবে, আটার মধ্যে একটা তেলের আস্তরণ হয়ে যাবে, যার কারণে কোনোভাবেই কিন্তু আটাটা কালচেও হবে না, এমনকি শক্ত হবে না।
তো এতে কী হবে, একটা আটার মাখার কোট হয়ে যাবে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা বক্স। এই বক্সের মধ্যে যদি আমরা আটা মাখাটা এইভাবে করে তুলে রাখি সেক্ষেত্রে দেখবেন হয়ে যায়, সেটা কিন্তু আর হবে না।
একটা এয়ারটাইট বক্সের মধ্যে আমি ভরে ফ্রিজের মধ্যে রেখে দেব। ভালো লাগলে লাইক করবেন।
আশা করছি এই টিপসটা
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু এই ধরনের গ্রেটার, ছুরি, পিলার, কাঁচির ব্যবহার করে থাকি। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এর ধার কিন্তু অনেকটাই কমে যায়, সেটা গ্রেটার হোক কি ছুরি হোক কি পিলার বা কাঁচি। তবে আমরা কি করি, যখন ধারটা কমে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু বাজার থেকে আবারও নতুন গ্রেটার, পিলার বা কাঁচির যেগুলোর ধার কমে সেগুলো কিনে নিয়ে আসি। তবে আপনারা কোনো রকমের জিনিসপত্র না কিনে নিয়ে এসে কিভাবে এই ধরনের গ্রেটার, ছুরি, পিলার, কাঁচির ধারটা বাড়িয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি। এখানে আমি নিয়েছি একটা দইয়ের ভাঁড়। আপনারা দইয়ের ভাঁড়ের পরিবর্তে যে মাটির প্রদীপগুলো থাকে সেগুলোর ব্যবহার করতে পারেন। এবার দইয়ের ভাঁড়টাকে উল্টো করে নিয়েছি। আপনারা যদি প্রদীপের ব্যবহার করেন প্রদীপটাকেও উল্টো করে নিতে পারেন। তবে দইয়ের ভাঁড়টা যেহেতু অনেকটাই বড়, আমাদের ধরতে সুবিধা হবে। ছুরিটাকে আমি এইভাবে করে ঘষে নিচ্ছি, দুটো সাইডই এইভাবে ঘষে নিতে হবে। যেহেতু দইয়ের ভাঁড়, মাটির প্রদীপ এই ধরনের জিনিসপত্র মাটিটাকে পুড়িয়ে তারপর তৈরি করা হয়, যার কারণে আমরা যদি এইভাবে করে আমাদের ছুরি, পিলার, কাঁচির ধার করে নিই সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু ধার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে আগের তুলনায় কতটা ধার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সুতো। সুতো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু থাকে। আমরা টুকটাক সেলাই করার জন্য প্রত্যেকেই বাড়িতে সুচ সুতোর ব্যবহার করে থাকি। তবে যে কৌটো বা জারের মধ্যে রাখি অনেক সময় এমনভাবে পেঁচিয়ে যায়, দেখবেন যখনই আমরা ব্যবহার করতে যাই অনেকটাই সুতো কেটে আমাদের বাদ দিতে হয়। তবে আপনারা সুতোর রিলগুলো কিভাবে রাখলে কোনোভাবেই একটা সুতোর রিলের আরেকটা সুতোর রিল পেঁচিয়ে যাবে না। প্রথমে আমি সুতোগুলোকে খুলে খুব ভালোভাবে রিলের সাথে পেঁচিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি আমি টিপের পাতা। আর টিপ কিন্তু আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তো আপনারা যে টিপ ব্যবহার করেন না এখানে সেই টিপ নিলেও কিন্তু চলবে। যেখানে সুতোর মুখটা রয়েছে তার মধ্যে আমরা যদি টিপটাকে এইভাবে লাগিয়ে দিই সেক্ষেত্রে কি হবে, আমাদের সুতোটা কিন্তু কোনোভাবেই খুলে যাবে না, একটা রিলের সাথে আরেকটা রিল পেঁচিয়ে যাবে না। আর তাছাড়াও অনেক সময় সুতোর মুখটা সেলাই করার জন্য দেখবেন আমরা খুঁজে পাই না। আমরা যদি এইভাবে সুতোর মুখের মধ্যে আটকে রেখে দিই সেক্ষেত্রে পরবর্তী সময় খুব সহজে কিন্তু আমরা খুঁজে পেয়ে যাব। প্রত্যেকটা রিলের মধ্যেই আমি টিপগুলোকে লাগিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। পঞ্চাশ গ্রাম মুসুর ডাল তিরিশ মিনিট আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এই ডালটাকে মিক্সারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তবে মুসুর ডালের মধ্যে কিন্তু কোনো জলের ব্যবহার করব না, না হলে পাতলা হয়ে যাবে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ডালটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে এই ডালটাকে আমি নিয়ে নেব।
এবার এর মধ্যে আমি বেশ কিছু উপকরণ মেশাবো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণের জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি বেসন। আপনারা বেসনের পরিবর্তে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দু চামচ বেসন আমি এর মধ্যে দিয়েছি যাতে করে বাইন্ডিংটা খুব ভালো হয়। হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। যদি আপনাদের দু চামচ বেসন দেওয়ার পরেও মনে হয় অনেকটাই পাতলা, সেক্ষেত্রে আরও এক চামচ বেসনের ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। পাঁচ মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা রসুনের কোয়া, আর দিয়েছি আমি এক টুকরো আদা, আর দিয়ে দেব এখানে চার টুকরো টমেটো। আপনারা টমেটো যদি ইচ্ছে করেন ব্যবহার করতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি এক চামচ মতো জল। এবার এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর দেখতেই পাচ্ছেন এই মশলাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে যদি রান্নাটা করেন সেক্ষেত্রে স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এবার একটা খুন্তির সাহায্যে তেলটাকে আমি কড়াইয়ের চারিদিকে এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। এবার যে ডালের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটা বড়ার মতো করে এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা যদি এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে রাখেন সেক্ষেত্রে ওপর থেকে বড়াগুলো ভেজে নেওয়া হয়ে যাবে, কিন্তু ভেতরের সাইড থেকে কিন্তু ঠিকঠাকভাবে ভাজা যাবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আপনারা কিন্তু এই বড়াগুলো ভেজে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা সাইড কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে এইভাবে করে দেখে নিচ্ছি, তারপর উল্টে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বড়াগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে করে আমি তেলটাকে একটু ঝরিয়ে বড়াগুলো এখান থেকে তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো একইভাবে আমি ভেজে নেব। কড়াইয়ের ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণের পাঁচফোড়ন আর একটা তেজপাতা। যখন সুন্দর একটা গন্ধ আসতে শুরু করবে তখন আমি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর খুব ভালো মতো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর কিছু সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর মিক্সার জারটা ধুয়েই কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মিক্সার জারটা ধুয়ে আরও বেশ কিছুটা জল। এবার আরও কিছুক্ষণ আমি এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই বড়াগুলো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অনেক সময় দেখবেন আমাদের একই রকম মাছ মাংস খেতে ইচ্ছা করে না, তো আপনারা কিন্তু এইভাবে করে যদি বড়া দিয়ে বানিয়ে নেন একটা রেসিপি, দেখবেন মাছ মাংসকেও কিন্তু হার মানাবে।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুটেও গেছে, আর বড়াগুলো কিন্তু এখন অনেকটাই নরমও হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের গরম মশলার গুঁড়ো। একই রকম মাছ মাংস খেয়ে খেয়ে যখন ভালো লাগবে না, আপনার কিন্তু মুসুর ডাল দিয়ে এইভাবে করে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ আর নিয়েছি সুতো। আমরা কম বেশি সকলেই কিন্তু বাড়িতে সূচ সুতো রেখে থাকি, কেন কি আমরা ছোটোখাটো সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই সেলাই করে নিই। তবে যখন আমরা একদম ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরাতে যাই, তখন দেখবেন সেই সুতো কিন্তু কোনোভাবেই ছোট্ট সূচের মধ্যে পরাতে পারি না। যদি বয়স্করা হয়ে থাকে তাদের তো সমস্যা হয়ই, আমাদেরও কিন্তু কম সমস্যা হয় না। তো আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা টিপের পাতা। তো এই ধরনের টিপ কিন্তু আমরা কম বেশি অনেকেই পরে থাকি, তবে আপনারা চেষ্টা করবেন একটু বড় সাইজেরই টিপ নেওয়া। তো এখান থেকে একটা টিপ আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে আমি একটা তার। দেখবেন আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু পুরনো ধরনের তার থাকে, তো সেরকমই একটা আমি তার নিয়েছি। তো সেখান থেকে একটা টুকরো তার নিয়েছি। এবার তারটাকে কি করব, এভাবে মুড়িয়ে ইউয়ের মতো প্রথমে করে নেব। তারপর যে টিপটা নিয়েছি, টিপের যেদিকে আঠাটা লাগানো থাকে সেই দিকে এই তারটা আমি এইভাবে করে দিয়ে দেব। তারপর টিপটাকে মুড়িয়ে নেব। মানে হলো তারটা কিন্তু মাঝখানে থাকবে, আর যাতে করে কোনোভাবেই তারটা বেরিয়ে না যায়। আপনারা তারের পরিবর্তে এখানে ঝাড়ুর যে অংশগুলো থাকে সরু, সেগুলো কিন্তু ব্যবহার করতে। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখান থেকে সূচটা নিয়ে নিয়েছি।
এবার এই তারের মধ্যে এইভাবে করে সূচটাকে প্রথমে পরিয়ে দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে করে একটু চেপে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি সুতো। সুতোর মুখটাকে এইভাবে খুলে আমরা যে তারটা রয়েছে তার মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার যে সূচটা আমি হাত দিয়ে চেপে রেখেছিলাম সেটাকে এইভাবে করে এই সুতোর মধ্যে টেনে নিলেই দেখবেন খুব সহজেই কিন্তু ছোট্ট সূচের মধ্যে সুতোটা পরিয়ে নেওয়া হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আপনারা এইভাবে একটা টুল বানিয়ে রেখে দিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।